ক্যামেরা অন করতে বলেছি, অন করেছে, কাঁচা দুধ খেয়ে নিচ্ছে বাবা।
হ্যাঁ দেখো কি করবে।
এই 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 এটি হচ্ছে মানে এত গুন্ডা হয়ে গেছে ধারণা করা যাচ্ছে না, কি যে করব।
দুধ আনতে গেছিল,
বড় হয়ে বাবা স্কুল যাবে?
স্কুল যাবে,
এই যে কে গণদীপকে ভালো বলেন আপনারা?
সবাই ভালো বলে।
কে গণদীপকে ভালো বলেন?
গণদীপ সব থেকে বদমাইশ।
গণদীপ একটি গুন্ডা। এই দেখো এই দেখো এই দেখো কাঁচা দুধ খায় গণদীপ।
দুধু খাবে?
এই দেখো এই দেখো হাত ডুবাচ্ছে গণদীপ।
কোথায় দুধ আনতে গেছিলে? কোথায় আনতে গেছিলে? কোথায় আনতে গেছিলে দুধু? ওখানে রাস্তা দিকে। ওই যে দুধু আনতে গেছিল সকালবেলাতেই। সকালে কেমন আছে? সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম, অবশ্যই কন্টিনিউ করতে থাকুন।
বাবা গুড মর্নিং বলো।
বলো গুড মর্নিং।
ওই যে হাই তুলে দিয়েছে।
হাই উঠছে, ওটাই ওর গুড মর্নিং। ঘুমাবে তুমি? ও ঘুমাবে ওইখানে।
ও না না, ওখানে বিছানা আমি গুটিয়ে দিয়েছি।
যাও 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 যাও, কোথায় ঘুমাবে দেখাবে, যাও যাও ওখানে। সকালবেলা যে দোকান গেছিলে কি আনলে?
এই যে
হ্যাঁ তুমি ওই সবই আনো।
আমন রংনাম দিয়েছে মামু।
ডাকো ওকে, ডাকো।
ও ভাই, ভাই,
এই কাঁচা দুধ খেয়ে নিচ্ছিল জানো, দুধ আনতে গেছিল, আস্তে আস্তে চচিয়ে খেয়ে নিচ্ছে কাঁচা দুধকে।
তো দুধ আনলে হা হা করে বলে,
ঠাকুমা ঝাঁট পাট দিচ্ছে, এদিকেও ঝাঁট দিবে, ধোয়াধুয়ি করছে। ডাকো
ভাই এসো,
কি এনেছে দেখো ঠাম্মি।
এই দেখো এটা কি।
আমি কাপড়টা পরি, ঠাকুমা ঝেঁটাচ্ছে না,
তুমি কাপড় পরে কি করবে? ঠাকুমা একবারে শক্তিমান। ও
আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আজকের ওয়েদারও খুব সুন্দর, কারণ কালকে বৃষ্টি হয়েছে আর এতটাও গরম নেই।
ওইদিকে একবার
আর গজু আমি এই স্কুল থেকে এলাম, তো গজু এসে না এসেই খেলা শুরু করে দিয়েছে।
দেখাতে
গজুর আজকে পরীক্ষা শেষ হলো, আজকে পরীক্ষা ছিল, তো লাইট জ্বলছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছে, কারণ এটা একটা ছোট্ট ক্যামেরা, তো এই ক্যামেরাটা ওর বাবা কিনে দিয়েছিল, সেটাই নিয়ে এখন খেলছে।
দাঁড় একবার লাইট চলছে।
এটা অনেক দিন কিনেছিল। আর ওই যে ওর বাবা ওইখানে বসে আছে, আজকে মনে হয় ভাড়া নেই, ওই জন্য এখনো বসে আছে। এখনো দেখছি টোটোটা দাঁড়িয়ে আছে। আর এখনো তো মুড়ি খাওয়ার কিছু হয়নি, আর তার জন্য আমি এই যে কুমড়ো আছে, তো কুমড়োর পকোড়া নয়, কুমড়োর বেগুনি হবে। তো এখন আমি বেগুনির জন্য কুমড়াটা কাটি, তারপর আবার আপনাদের সাথে কথা বলছি।
ভেজা মুড়ি আয় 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 রে, কি দেখি খাও।
বাবা ছোটদা দুজনেই তো চলে এসেছে। আর এই যে মুড়ি খাওয়ার বেসন যেগুলো করেছে বৌদি পাতলা করে কুমড়া আর আলু কেটে দিল, যে আমি আলু আর কুমড়া বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে ওরা খাওয়ার জন্য বসে আছে, পেটি ব্যবস্থা করছে, জল টল করে দেওয়া হবে খেতে।
আর বেগুনি করছে আজকে, একটা জিনিস বেশি দিয়ে দিয়েছে, সেটা দেখে বুঝতে পারছেন। আজকে অনু সোডাটা বেশি দিয়ে দিয়েছে, সোডাতে তেল টানে বেশি।
কি করে যাবো বাধা পাতালি না
যে পকোড়াগুলো ভেজেছিলাম, এই যে জিউ এসে পান্তা ভাত আর পকোড়া।
সবাইকে নিয়ে যেতে হয়।
আরে তিনজন ধরেছিল,
তুলা হয়নি, তুলা হয়নি, এমনি সব
তিনজন মিলে ধরেছিল, তাতেও যদি পড়ে যায়।
ভাড়া আছে এটা,
ভাড়াটা এখানটা এই ছিঁড়া হয়ে গেছে, এখানটা
না হ্যাঁ,
এইখানটা লাল হয়ে গেছে, রক্ত বেরিয়ে গেছে এখানটা। তো এই যে বাবার বুকে লেগে গেছে, ভাড়া গেছিলো, ভাড়া যাচ্ছিল মালপত্র তুলাতুলির ক্ষেত্রে, ওখানে গেছিলো। আর একটা প্লাই তোলার ছিল, তো সেটা তুলতে যেয়ে তিনজন মিলে তুলছিল, তুলতে যেয়ে ঘুরে এসে বুকে পড়ে গেছে পুরো একবারে।
পুরো লাখটাই
কটা ছিল পুরো লাটটা এসে, মানে অনেকগুলো ছিল হয়তো।
অনেক।
হাতে ব্যথা হয়ে গেল।
সেই লোকন
স্নান টান করে শাড়ি টাড়ি পরে কোথায় যাচ্ছ?
দরকার আছে, ব্যাংকে যাব, তার জন্য মাথাটা আঁচড়ছি। এই যে চান করলাম, ঘরেই আগে চান করে নিয়েছি, 11টার সময় যেতে বলেছে।
হঠাৎ করে কেমন হয়ে গেল বলো তো বাবার শুকনো বিপদ।
হ্যাঁ
বলছে 100 পিস প্লাই, 100 পিস প্লাইয়ের মতো সব গোছ গোছলো, সেগুলো এসে পড়ে গেছে, পাতলা মোটা সব ছিল, অনেক লম্বা লম্বা।
হুম হ্যাঁ হ্যাঁ, তাহলে অনেকটাই ভারী হবে। এই তো মুড়ি খেয়ে গেল, খেতে দেওয়া হলো বেগনি।
ভাড়াটা সব বন্ধ হয়ে গেল।
হুম,
ওই তো ওখানে বসে আছে ঘরে, বরফ নিচ্ছে।
লেগেছে যে মেজো বৌমা।
এক্স রে টেক্সরে করাতে হবে বিকাল দিক করে।
হুম।
তিনতলাতে এলাম, ওইখানে বইগুলো অনেকদিন থেকে অগোছালো হয়ে পড়ে রয়েছে, আমি একটু গুছিয়ে বাগিয়ে রাখতে এলাম। কালকে যা ঝড় বৃষ্টি হয়েছে, আর আমাদের ঘরের তো অবস্থা খুবই খারাপ, খোলামেলা ঘর, চারিদিকে শুধু ঝিট ঝাপড় ঢুকছে, ওই জন্য বইপত্র আরও সব জিনিস আছে সেগুলো একটু গুছিয়ে বাগিয়ে রাখবো বলে এলাম। বাবাকে তো নিচে একটু বরফ টরফ দিয়ে এলাম, তো বাবা বললো যে একটু পরে আবার নেবে বরফ, অনেকক্ষণ থেকে নিয়েছে। মেজো বৌদির বাড়ি, মানে মেজো বৌদির বাবার বাড়িতে গেছিলো, ওখানেই বরফ টরফ নিয়ে এলো। তো ভাবলেই কেমন লাগছে যে সকালবেলায় ভালো মানুষটা গেল, হঠাৎ করে আবার এরকম হয়ে চলে এলো। সত্যি এখন যে কার কি যে কখন যে কি বিপদ হয় বলা যায় না। তো ওই যে এখন শুয়ে আছে বাড়িতে, তো যে ভাড়াটা যাওয়ার কথা ছিল সেটাও ক্যান্সেল হয়ে গেছে। শুয়ে আছে এখন, রেস্ট নেই, সুস্থ হলে তখন আরও যাওয়া হবে। আর যে তিনতলার বইয়ের পত্র সব অগোছালো হয়ে পড়ে আছে, এগুলো একটু গোটাবো বলে এসেছি, এগুলো গুছিয়ে বাগিয়ে নিই। কালকে রাত্রে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে এবং প্রচুর জোরেই হয়েছে। আর আজকেও মেঘলা মেঘলা আবহাওয়া, খুব একটা ভালো নয় আবহাওয়াটা।
কে দুধ বসেছিলি?
না, আমি তো বসাইনি।
হ্যাঁ, দুধ আবার ফুটে ফুটে উতলে পড়ে যাচ্ছে, দেখে এলো বলে তাই।
না, আমি তো দুধ বসাইনি।
কে দুধ বসেছিল? কেউ নাই এখানে।
বলতে পারছি নি। আমি সকাল থেকে গরম করেছিলাম, শুধু এনেই দিয়েছিলাম, গরম আমি করিনি।
হ্যাঁ, দুধটা কে এসে ভূত ছিল নাকি?
দেখো দাদু নেমে এসেছিল হয়তো,
হুম, হ্যাঁ, দাদু নেমে গেছে। দাদু এই ঘরে তো লয়, দাদু সেই ঘর।
ভুল করে চলে এসেছে এই ঘরে।
না না, এই ঘরতে আসবেনি।
তো তোমার বলো কি খবর?
আমার কি খবর? আমার ছেলে বুকে পাইপ পড়ে গেছে, যে আমার একটু চিন্তা হচ্ছে, বিপদে একটু ভালোই বিপদ হয়ে গেছিলো ঠাকুরের।
রান্না বান্না বসে গেছে?
হ্যাঁ, ভাত হয়ে গেছে, ভাত নামানো হয়ে গেছে।
আর কি রান্না হচ্ছে আজকে?
এই তো বাজার কিছুই নাই, বাজার কিছু আসেনি।
তাহলে কি হচ্ছে আজকে?
আর ডাল হচ্ছে, কুঁদরি আছে, আর এখন কিছু না, টমেটো রয়েছে। কী হবে কী করবে বৌমারে জানে। আমি ঘর দোর কেমন হয়ে গেছে ঝাড়ু দিই। চিন্তা একটা ফাঁড়া হয়ে গেল, দারুণ ফাঁড়া। নিজেদের ঘরের সামনে বলেই তাই, একটু দূর হলে কি হচ্ছে জানি না।
দুপুরে রান্নাবান্নার মধ্যে রয়েছে খেটা শাকের ঝোল, যেটা এখন আমাদের বাড়িতে প্রতিদিন হচ্ছে, আর রয়েছে ডাল, আমের চাটনি। আরেকটা রেসিপি হয়েছে, সেটা আমার খুবই প্রিয়, কুঁদরি দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে বেশ একটু মাখা মাখা করে ঝাল ঝাল করে। আজ এই পর্যন্ত ভিডিও, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।